তুমি শুধু ভালোবাসা দিও।
ফুলের বাগানে গোপন প্রেমে রত হলো উষা এবং অনিরুদ্ধ। ঠিক সেই সময় এই রাজ্যের এক প্রজা ও তার স্ত্রী যাচ্ছিলেন সেই ফুলের বাগানের রাস্তা দিয়ে। যেতে যেতে উষা অনিরুদ্ধকে তারা দেখতে পেলেন ফুল বাগানের ভিতরে। বাবা বাবা বাবা, বারে বারে বেটা ঘুঘি চোর, শালা অসময়ে যুবক যুবতী ফুলের বাগানে। এগো এ বুড়ি, আয় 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 আয়।
সুখের
আচ্ছা আচ্ছা,
তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়,
ও
তুমি শুধু ভালোবাসা দিও। ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এই তো মরণ, এই তো ভালোবাসা, এই তো জীবন, এই তো মরণ, এই তো ভালোবাসা।
বাবা বাবা বাবা, যুগের পরিস্থিতিটা দিনের পর দিন সম্পূর্ণ কি আলাদাই হয়ে আসছে নাকি রে বাবা? একসঙ্গে ফুলের বাগানে গোপনে গোপনে যুবক যুবতী, না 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 না, এত সাহস। এগো এ তিন কোঠার মাই, কাছে আয় কাছে আয়। বলি কার ঘরের ছেলে মেয়ে এগুলা বটে গো হে?
এ বুড়া চুপিয়ে থাক, আমাদের রাজা ঘরে রাজকন্যা উষা নামে জানি তারে।
ও বাবা, স্বয়ং মহারাজের গুণমণি আদরের রাজকন্যা গোপনে গোপনে অন্যায় ভাবে, না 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 না, এই নাপিতের নজরে যখন এসেছে সংবাদটা আমাকে মহারাজের কাছে রাজসভায় উত্থাপন করতে হবে। আমাদের মহারাজ হলো পৃথিবীর বিখ্যাত রাজা, আর তার কন্যা গোপনে গোপনে ফুলের বাগানে, না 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 না, এ বুড়ি, চল চল আমরা মহারাজের নিকটে রাজসভায় যাই, দেখি মহারাজ তাদের কি সুবিচার করে। না হলে এই অসভ্য রাজ্য পরিত্যাগ করে আমরা শান্তিভাবে অন্য রাজ্যেই বসবাস করবো। চল।
নিজেই ঢাকনা খুলে নিল রে পাইপ ঢুকাইয়া।
চুপ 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 চুপ।
পাম্পে যত তেল ছিল,
ও
পাম্পে যত তেল ছিল সব দিল শুকাইয়া রে পাইপ ঢুকাইয়া।
আমাকে আমাকে আজকে যেতে হবে, যেটা বলেছিলে কথা গো যেতে হবে, যেটা বলেছিলে কথা গো যেতে হবে। ভালোবাসতে যাবো বাবুর বাবা গো মনোর মায়ে গো, ভালো মনোর হলো তোকে কন্যা কেটে দেবো। বাবুর বাবা গো মনোর মায়ে গো, ভালো মনোর হলো তোকে কন্যা কেটে দেবো। বন্ধু তুমি উত্তর দিও আমারে, হাই গো বন্ধু তুমি উত্তর দিও আমারে। ভাঙিল মনে আমার সাজানো স্বপন, তুলে আসয় সরিয়ার বাহিরে, হাই গো তুলে আসয় সরিয়ার বাহিরে, তুলে আসয় সরিয়ার বাহিরে।
জয় বাবা শিব শম্ভু হর হর মহাদেব, হর হর মহাদেব। হরে সেনাপতিগণ, আমি তোমাদের হাতে রাজকার্যের ভার দায়িত্ব দিয়ে আমি পরীক্ষামূলক দিগ্বিজয় করতে গেছিলাম। আমি বাবা ভোলানাথের কৃপা বলে অতি আনন্দের সঙ্গে রাজ্যে ফিরে এসেছি। বলো, রাজ্যের প্রজাবাসী সকলে আনন্দে রয়েছে তো? এ মহারাজ, আপনার আদেশ অনুসারে আমরা রাজকার্যের ধর্ম পালন করে চলেছি। আশা করি প্রজাবাসীগণ সকলে কুশলেই রয়েছে। মহারাজের জয় হোক। মহারাজ, আমরা রাজসভায় আসতে পারি? যাও সেনাপতিগণ, কে মহারাজ মহারাজ বলে চিৎকার করছে, আমি আদেশ দিলাম তাদেরকে তোমরা সসমাদরে রাজসভায় লয়ে আসবে যাও। তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। এই বৃদ্ধ, চলো বুড়িমা, মহারাজের আদেশ, তোমরা রাজসভায় চলো। যাচ্ছি রে বাবারা, নিশ্চয়ই যাবো। প্রণাম হুজুর, প্রণাম মহারাজ, মহারাজের জয় হোক। বলো বৃদ্ধ, বলো বুড়িমা, তোমাদের কি বা নাম, কোথায় ধাম, কি বা কার্য হেতু রাজসভায় আগমন? নিশ্চয়ই জানাবো রাজা বাবু। আমি হলাম আপনার রাজ্যের অনুগত এক নাপিত প্রজা। এ হলো আমার সহধর্মিণী। ক্ষৌর কর্মে হেতু আমরা গ্রামে গ্রামান্তরে নগরে যাই মহারাজ। আজ আসতেছিলাম আপনার ওই ফুলের বাগানের রাস্তা দিয়ে, আস্তে আস্তে ফুল বাগানের ভিতরে গোপনে যা দেখতে পেয়েছি সেই সংবাদ জানাতেই তো এসেছি মহারাজ। বলো বৃদ্ধ নাপিত, আমার ফুলের বাগানে তোমরা গোপনে কি এমন দেখেছো তাদেরকে হঠাৎ এই রাজসভায়? কি বলবো মহারাজ, বলতে আমাদের লজ্জা করে মনে। আমাদের রাজ্যে রাজকন্যার সঙ্গে গোপনে এক যুবক মহারাজ, যেমন বৃন্দাবনে রাধা কৃষ্ণের যুগল মিলন। ওরে সেনাপতিগণ, কে সেই লম্পট যুবক আমার রাজ্যে গোপনে প্রবেশ করেছে? আমি আদেশ দিচ্ছি সেই যুবককে তোমরা বন্দী করে লইতে যাও।
বন্ধু তুমি উত্তর দিও আমারে, হাই গো বন্ধু তুমি উত্তর দিও আমারে।
আমাকে ছেড়ে দাও না।
কোথায় পালাবে? এই যে মহারাজ, এই লম্পট যুবক আমাদের রাজকন্যার সর্বনাশ করে দিয়েছে। এই যুবককে ফুলের বাগান থেকে জোর করে বন্দি করে নিয়ে এসেছি। এই যুবক, এই তরুণ বয়সে এত সাহস, সত্যি করে বলো যুবক, তোমার কি বা পরিচয়? কোন সাহসে তুমি আমার রাজ্যে গোপনে প্রবেশ করেছো? মহারাজ, নাম মোর অনিরুদ্ধ, আমি কামদেবের পুত্র, দ্বারকায় বসতি মোর, আমি হই শ্রীকৃষ্ণের নাতি। কৃষ্ণের নাতি? আমার মনে পড়েছে, আমি জানি চোরের বংশধর চোরেই হয়। এক সময় শ্রীকৃষ্ণ তার বাঁশির সুরে বৃন্দাবনে যত গোপিনীদের মন হরণ করেছিল, আর তুমি আমার রাজ্যে গোপনে এসে আমার রাজকন্যার সঙ্গে তুমি প্রতারণা করেছ রে লম্পট। ওরে সেনাপতিগণ, এই অপরাধীকে আর বিলম্ব না করে অন্ধকার কারাগারে নিয়ে যাও। করিবে রাশি রাশি বেত্রাঘাত, যাও নিয়ে যাও।
আমাকে ছেড়ো না,
সোনা বধুরে তোদের কথা জানা রে, আমার বধুরে তোদের কথা জানা রে।
আমাকে ছেড়ো না।
উষা অনিরুদ্ধের গোপন প্রেম অস্বীকার করে রাজাবান অনিরুদ্ধকে দোষী সাব্যস্ত করে অন্ধকার কারাগারে বন্দী করে রাখল।